কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার এই চ্যানেলের অধিকাংশই কিন্তু STUDENT, তো আজকে তাদের জন্যই এই ভিডিওটা তৈরি করা। তো আজকের ভিডিওর টপিকস হলো একটু ভিন্ন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলছি কিভাবে তুমি আর্নিং করতে পারো, অর্থাৎ STUDENT- LIFEথেকে কিভাবে তুমি ইনকামটা শুরু করবা। তো দেখো, বর্তমানে যে আমাদের যে যুগটা বা জেনারেশন, এইখানে কিন্তু অফলাইনের থেকে অনলাইনের যে ইনকাম বা যে সুযোগ সুবিধা, এটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই বেশি। এবং একজন ব্যক্তি যখন নিজের লেখাপড়াটা শেষ করে যখন চাকরিতে যায়, সেখানে কিন্তু তার কাছে অভিজ্ঞতা বা স্কিল চাওয়া হয় যে সে কাজ পারে কি না। তো সেই ক্ষেত্রে তুমি এখন যেহেতু তুমি এখনই কিন্তু ক্যারিয়ার যে গড়ার সময়, এখান থেকেই তুমি শুরু করতে পারো, আস্তে আস্তে তোমার যে স্কিল ডেভেলপ করতে পারবা। তো আজকের ভিডিওতে আমি 5টা স্কিল নিয়ে আলোচনা করব, যেটা সহজ এবং তুমি লেখাপড়ার পাশাপাশি এই স্কিলটা যদি শিখতে পারো তাহলে কিন্তু তুমি এখান থেকেই আর্নিংটা শুরু করতে পারো, ঠিক আছে? তো ফাও সময় নষ্ট না করে তুমি এই নিজের স্কিল ডেভেলপ করো এবং ভবিষ্যতেও যেমন কাজে লাগবে এবং বর্তমান সময় থেকে তুমি STUDENT- LIFEথেকে কিন্তু তুমি আর্নিংটা শুরু করতে পারতেছো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, এইখানে দেখো 5টি আমি খুবই ডিমান্ডিং এবং ইজি এই 5টা জিনিস রাখছি এখানে। তো সর্বপ্রথম দেখো editing রাখছি এখানে। editing কিন্তু বর্তমানে আমরা সবাই কম বেশি করে থাকি এবং পারিও, ঠিক আছে? তো এই editing বিষয়টা যেমন সহজ তেমনই কিন্তু এটার গুরুত্ব কিন্তু অনেক বেশি। যেমন একজন ব্যক্তি কিন্তু যদি ইউটিউবে, যেমন আমরা অনেক ইউটিউব ভিডিও দেখি, সেখানে দেখব যে থাম্বনেল বলো বলো, সেখানে কিন্তু editing য়ের মাধ্যমে সব কিছুই করা হয়। তো তুমি editing, এখন প্রশ্ন আসতে পারে যে ভাই কাজ কোথায় পাবো? তো তুমি কাজের অভাব হবে না, তোমার যদি যে কোনো একটা স্কিল ডেভেলপ করতে পারো তোমার কাজের অভাব হবে না। তুমি একটা বিষয় এখানে ভালোভাবে আয়ত্ত করো, তুমি আপওয়ার্ক আছে, যত freelancing যত সেক্টর আছে সেখানে তুমি এন্টার করে সেখান থেকে কাজ করতে পারবা, ঠিক আছে? তো সর্বপ্রথম রাখছি editing. এটা কম বেশি পারো, এটা মোবাইলেও করতে পারো, তুমি ল্যাপটপ বা যদি পিসি থাকে সেখানেও তুমি ভালোভাবে করতে পারবা। এরপরে চলে আসি data entry. এই data entry কিন্তু খুবই সহজ এবং খুবই ডিমান্ডিং একটা তুমি স্কিল বলতে পারো। এটা থেকে তুমি আপওয়ার্ক বা যে ফাইবার রয়েছে সেখান থেকে কিন্তু শিখে আর্নিংটা স্টার্ট করতে পারো। আচ্ছা দেখো seo, seo টা কিন্তু এখান থেকে খুবই ইম্পর্টেন্ট এবং seo কিন্তু খুবই কাজ রয়েছে। তুমি বলতে পারো তুমি ফাইবার বা আপওয়ার্কে যদি তুমি এখানে যেয়ে দেখো যাবা, যখন তুমি অ্যাকাউন্টে এখানে দেখবা অনেক seo র ক্ষেত্রেও কিন্তু অনেক তুমি এখান থেকে ইনকামের যে সোর্সটা সেটা কিন্তু তুমি পেয়ে যাবা, seo স্পেশালিস্ট দেখো, ঠিক আছে? তো আর একটা বিষয় তুমি এখানে লক্ষ্য করো যে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিংটা হলো তুমি যে ফেসবুক বলো, ইউটিউব বলো, যেখান থেকে আর্নিং করা বা একটা কোনো বিষয় থেকে তুমি আর্নিং করাকে ডিজিটাল মার্কেটিং বলা হয়, ঠিক আছে?
তো এরপরে তো ওয়েব ডেভেলপার। ওয়েব ডেভেলপার হলো একটা ওয়েবসাইট ডেভেলপ করা বা তৈরি করা বা প্রোগ্রামিং কোডিং করা বোঝায়, এরকম বলা হয় ওয়েব ডেভেলপার। তো তুমি আমার সাজেশন হলো তুমি পাঁচটার মধ্যে যে কোনো একটা, তুমি যেটা ভালো বোঝো, তুমি যদি editing টা ভালো বুঝতে পারো তাহলে তো editing নিয়ে কাজ করতে পারো, যদি ডাটা এন্ট্রিটা ভালো বুঝে থাকো ডাটা এন্ট্রিটা নিয়ে তুমি কাজ করতে পারো। এবং এইখানে যে পাঁচটা বিষয় আমি রাখছি এটার উপর টোটালি গাইডলাইন সহকারে ভিডিও তৈরি করে দিব যাতে তুমি আর্নিংটা শুরু করতে পারো। ওকে, তো এখানে ডিজিটাল মার্কেটিংটাও তুমি শুরু করতে পারো, তোমার যেটা পছন্দ হয়। এখান থেকে আমি মনে করি যে ডাটা এন্ট্রিটাই বেস্ট, কারণ এটা যেমন সোজা ফোনেও ইসের মাধ্যমে তুমি কম্পিউটার বা পিসি ল্যাপটপে বসে করতে পারবা, editing টাও তুমি করতে পারবা এবং ডিজিটাল মার্কেটিংটাও, ঠিক আছে, seo টাও তুমি করতে পারো। কিন্তু এটা seo টা সম্পূর্ণ বেশিরভাগ কিন্তু পিসি লাগে বা ল্যাপটপ লাগে, ফোনে অতটা হয় না, অনেক কষ্টসাধ্যকর। এর জন্য আমি editing বা ডিজিটাল মার্কেটিং বা তুমি data entry বা ওয়েব ডেভেলপারের জন্য যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রয়েছে, যেমন HTML, তারপর তুমি জাভাস্ক্রিপ্ট বলো, যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ তুমি শিখতে পারো। যেমন তুমি আমাদের যারা এখন ssc পরীক্ষা দিছো, এখন তোমরা যারা এইচএসসিতে উঠবা অর্থাৎ এই কলেজে ভর্তি হবা, সেখানে কিন্তু আইসিটি বইতে কিন্তু তোমাদের HTML রয়েছে, সেটা কিন্তু তোমাদের শিখতে হবে। তো HTML দিয়ে কিন্তু তোমাদের মূলত ওয়েবসাইটগুলো ডিজাইন করা হয়ে থাকে, অর্থাৎ যে বডিটা সেটা তৈরি করা হয়ে থাকে। তো তোমরা এখন থেকেই কিন্তু স্টার্ট করে দিতে পারো অযথা সময় নষ্ট না করে, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্তই। আর এইগুলোর উপর টোটালি একদম ফুল ভিডিও আপলোড করব এবং জিরো থেকে যারা একদম বেসিক লেভেল থেকে শিখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটা একটি লাইক করে দিও। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।